ঢাবি খ ভর্তি পরীক্ষা, এখান থেকে তুমি 1 নম্বর শিওর কমন পাবা। জিকে অংশের বিখ্যাত উক্তি সবগুলা কিন্তু আমি আজকে তোমাদেরকে ক্লাস নিয়ে দিব, যার মধ্যে থেকেই তুমি কমন পাবা। দেখো, প্রথম হচ্ছে justice delayed is justice denied, এটা হচ্ছে গ্লাডস্টোনের। কি আসবে? নামটাই মূলত বেশি আসে। এলাম দেখলাম জয় করলাম, জুলিয়াস সিজার, বিখ্যাত রোমান সম্রাট। মানব সমাজের ইতিহাস মূলত শ্রেণী সংগ্রামের ইতিহাস, Karl Marx. Knowledge is power, Francis Bacon. Democracy is a government of the people, by the people and for the people, খুবই গুরুত্বপূর্ণ, আব্রাহাম লিঙ্কন, আমেরিকার 16তম president. I am the revolution, Napoleon Bonaparte. তো এইগুলা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আসবে? তোমাকে উক্তিটা তুলে দিবে এবং বলবে যে এটা কার উক্তি। ঢাবিতে প্রত্যেক বছর শিওর 1 নাম্বার করে থাকবে। যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন, হিটলার। আইন হলো পক্ষপাতহীন যুক্তি, অ্যারিস্টটল। এখন ব্যাপারটা আমি তোমাকে বলি, দেখো আমাদের এখানে কিন্তু তুমি প্রত্যেক দিন একটা করে জিকের ভিডিও, এমন ভিডিও পাবা যেখান থেকে তুমি 1 মার্ক সিকিউর করতে পারবা। সো বুঝতেই পারতেছো লাস্ট 30 দিনের জন্য এটা কিন্তু একটা ধামাকা আমাদের থেকে থাকতেছে যে একটা করে ক্লাস প্রত্যেক দিন যাবে এবং এখান থেকে তুমি 1 নাম্বার শিওর কমন পাবা। দেখো, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব, Napoleon. One people one state one leader, কে? হিটলার। প্রত্যেক মানুষই স্বভাবগত রাজনৈতিক জীব, অ্যারিস্টটল। এইটা একটু তোমরা বলো, যেহেতু বাঙালি, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এইটা তোমরা একটু বলো, শেষে আমি বলে দিব, তোমরা যদি পারো একটু কমেন্ট করে ফেলো। আমাকে স্বাধীনতা দাও অথবা মৃত্যু দাও, প্যাট্রিক হেনরি। আমিই রাষ্ট্র, ষোড়শ লুই। এটা কিন্তু খুব রিসেন্ট টাইমে ঢাবিতে চলে আসছে। মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু সর্বদাই সে শৃঙ্খলিত, কে বলেছে? Rousseau. Justice hurried justice buried, এটাকে গ্লাডস্টোন। তারপরে দেখো, give me blood I promise you freedom, Netaji Subhash Chandra. এইখান থেকে তুমি একটা কিন্তু কমন পাবাই পাবা। Imagination is more important than knowledge, কে বলছে? আলবার্ট আইনস্টাইন, বিখ্যাত পদার্থবিজ্ঞানী। যেখানে আইন নাই সেখানে স্বাধীনতা নেই, কে বলছে? জন লক, খুবই ইম্পর্টেন্ট। কাপুরুষেরা মরার আগে বহুবার মারা যায়, শেক্সপিয়র। তারপরে দেখো, জনগণই সকল ক্ষমতার উৎস, এটা একদম খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে Jack Rousseau. Ballot is stronger than bullet, এটা একদম 5 স্টার ইম্পর্টেন্ট, আব্রাহাম লিঙ্কন, খুবই গুরুত্বপূর্ণ। স্বপ্ন ওইটা না যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, এইটা তো সবাই শুনে থাকবা এবং এইটা তুমি আমাকে জানায় দাও যে আসলে উত্তরটা কি হবে, কার উক্তি, যে স্বপ্ন ওইটা না যেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। সো অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য কিন্তু এইটা প্রযোজ্য। নো দাই সেলফ, বিখ্যাত মানে সব জ্ঞানীদের গুরু সক্রেটিসের উক্তি। তো আজকে কিন্তু আমরা সব